এই আমি তো মরে যাব, মরে যাব রে।
তোমার বলে দুটো টায়ার লাগবে।
হ্যাঁ কাকা, দুখান টায়ার লাগবে তো, নাহলে তো টিপ করা যাবে না, একবারে খারাপ টায়ার।
ঠিক আছে, করিমপুরে এসে লাগিয়ে নাও, আমি কিনে দিচ্ছি।
ঠিক আছে, এখনই আসছি কাকা।
উমা গো, আমার কি হলো? ও আল্লাহ গো, আমার কি হলো ইয়া?
ঠিক আছে কাকা, রাখছি।
বুক ধরে যাচ্ছে কেন? ও বাবা, ও সর।
নাটক কম করো মিলন, তোমার কি হয়েছে আমি জানি। টায়ার খুলতে হবে বলি অ্যাক্টিং করছো তো।
ও বাবা গো। হ্যাঁ, আমি এমনি তোর সাথে ইয়ার্কি করছি, তোকে ভয় দেখাবো বলি।